হ্যালো ফ্রেন্ডস চলে আসলাম একটি নতুন ভিডিওতে চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ গ্রুপ এ পাকিস্তান বনাম নিউজিল্যান্ড তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে প্রথমে আমরা দেখে নেব পাকিস্তান দলের শক্তিশালী নাম্বার ওয়ান ফক্কর জামান ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু বাবুর আজম ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি কামরুন গুলাম বলিং অলরাউন্ডার নাম্বার ফোর মোহাম্মদ রিজাউন ক্যাপ্টেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ আগা সলমান আলি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স টাইব তহির মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন খুশদিলশ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট শাহিন আফ্রিদি মিডিয়াম ফাস্ট বলার নাম্বার নাইন নাসিম শাহ মিডিয়াম ফাস্ট বলার নাম্বার টেন আবরুর আহমেদ স্পিন বলার এবং নাম্বার ইলেভেন হরিশ রফ ফাস্ট বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব নিউজিল্যান্ড দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান উইল ইয়ং ব্যাটিং অলরাউন্ডার ওপেনার ব্যাটসম্যান Number 2, Rachin Robindro, betting all rounder, opener batsman. Number 3, Ken Williamson, first down batsman. Number 4, Daryl Mitchell, betting all rounder. Number 5, Tom Lathom, middle order batsman. Number 6, Glenn Phillips, middle order batsman. Number 7, Michelle Beresuel, betting all rounder. নাম্বার এইট মিটসেল শার্টনার ক্যাপ্টেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন ম্যাট হেনরি মিডিয়াম ফার্স্ট বলার নাম্বার টেন ফাস্ট বলার এবং নাম্বার ইলেভেন উইলিয়াম ও রোর ফার্স্ট তবে ফ্রেন্ডস সর্বশেষে আমরা দেখে নেব চ্যাম্পিয়ন ট্রফির দুই হাজার পঁচিশ সালের গ্রুপ এ সময়সূচি এবং ভেনু তবে ফেরেন্স এম এসটি শুরু হতে চলেছে বিকেল দুইটা তিরিশ মিনিটে ইন্ডিয়ান টাইম এবং ভেনু হচ্ছে ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম কারাসি পাকিস্তান